পয়গম্বর ইব্রাহিমের দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা আখেরি পয়গম্বরকে পাঠালেন ইব্রাহিম আলাইহিস সালামের বংশে, হযরত ইসমাইল আলাইহিস সালামের নসবে, যে নসবে একজন পয়গম্বর আল্লাহ পাক দেন নাই। আরেকটি শাখায়, ইসহাক আলাইহিস সালামের শাখায় পয়গম্বর নবী দিয়েছেন প্রায় লক্ষাধিক। মোহতারাম হাজিরিন, একজন নবী আসছে এই দিকে। বনি ইসরাইলদের ধারণা ছিল আখেরি নবী হয়তোবা বনি ইসরাইলি শাখায় আসবে, কিন্তু আল্লাহর ফয়সালা ভিন্ন। মোহতারাম হাজিরিন, নবী ইসমাইল আলাইহিস সালামের বংশে আসলেন। কত বড় নবী! আল্লাহ তাআলা কালামে হাকিমে বলে, আমি যে আয়াত পড়েছি,
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين।
আল্লাহ তাআলা বলেন, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তিনি সকল নবীদের নবী, তিনি আদমেরও নবী, তিনি হযরত ইব্রাহিমেরও নবী, তিনি হযরত মুসা আলাইহিস সালামেরও নবী, সকল পয়গম্বরের পয়গম্বর, ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে পাকে আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। সমস্ত নবীদের উপরে আমার শ্রেষ্ঠত্ব। আল্লাহু আকবার বলে। আমার নবী বলেন, সমস্ত নবীদের ঊর্ধ্বে আমার শ্রেষ্ঠত্ব। শুধু আমার শ্রেষ্ঠত্বই নয়, আমার উম্মতের শ্রেষ্ঠত্ব সকল নবীদের উম্মতের উপরে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা ওয়া মা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা। দীর্ঘ আয়াত। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করেছি, তোমাদের কিবলাকে শ্রেষ্ঠ করেছি, তোমাদের নবীকে শ্রেষ্ঠ করেছি, এবং তোমরা হলো শ্রেষ্ঠ উম্মত। জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদের নবী শ্রেষ্ঠ, আমরা উম্মত শ্রেষ্ঠ।